আমি একটা বেড সোফা দেখতে গিয়েছিলাম। বেড সোফা দেখতে গিয়ে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি আমি, যা দেখে আমার একদম চোখ আটকে গেছে। মন চাচ্ছিল একটা সোফা নিয়েই আসি। শসা দিয়ে আজকে ডাল রান্না করব। এই রেসিপিটা আপনারা কখনো ট্রাই করেছেন কি না আমি জানি না। যদি আপনারা এটা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খাননি আমার রেসিপি দেখে আজকে রান্না করে ফেলবেন। শসা দিয়ে ডাল রান্না করলে এত ভালো লাগে আমি নিজেও আগে জানতাম না, একজনের কাছে শুনে আমি এটা ট্রাই করেছি। খাওয়ার পর এখন এটা আমার ফেভারিট একটা ফুড হয়ে গেছে। নর্মালি ডাল আমি রেগুলার খাই না, কিন্তু এইটা হলে আমি রেগুলার খেতে পারবো। ডালটা আগে থেকেই ভেজানো ছিল, ওয়াশ করে এখন পেঁয়াজ আর রসুন কুচি, সাথে টমেটো, কাঁচামরিচ, লবণ, তারপর হচ্ছে এখানে আমি হলুদ আর একটু মরিচ দিব, ছোট্ট একটু তেজপাতা আর হচ্ছে একটু দারচিনি দিব। এই রান্নাটায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে চেষ্টা করবেন। নর্মাল তেলের থেকে সরিষার তেল দিলে ফ্লেভার এবং স্বাদ দুটোই ভালো আসে। এখন হাত দিয়ে মাখতে হবে। এই কাজটা অনেকে স্পুন দিয়ে করেন, আসলে হাতের মাখা খাবার একটু টেস্ট ভালো হয়, বেশি হয়। যত বেশি হাত দিয়ে ভালো করে মাখবেন খাবারটা তত বেশি ভালো হবে। হাত দিয়ে মাখার পর এই হাতটা আমি এখানে ধুয়ে নিচ্ছি। আগে শুনতাম এভাবে হাত ধুয়ে পানি এটার মধ্যে রাখলে নাকি সেটা আরও বেশি টেস্টি হয়। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে এটাকে এখন আমি চুলার উপরে বসিয়ে দিব। এই রান্নাটা খুবই সহজ। ঘরে যদি খাবার না থাকে আর যদি ডাল থাকে তো ঝটপট কিন্তু এটা রান্না করা যায়। মশলা তো আমাদের ঘরে কম বেশি সবারই থাকে। ওইটা এখন হতে থাক, আমি একটু কিউকাম্বার কেটে নিচ্ছি। এই ধরনের কিউকাম্বার যেহেতু আমাদের এখানে পাওয়া যায় তো আমি এটা ইউজ করতেছি। আপনারা যে কোনো শসা, সেটা দেশি হোক বিদেশি হোক, ইউজ করতে পারবেন। ডাল এমন একটা জিনিস, আমরা অনেক ধরনের সবজি ডালে দিয়ে রান্না করতে পারি, আবার ডাল দিয়ে মানুষ মাংস রান্না করে খেতে পারে। আমি কখনো শসা দিয়ে আগে ট্রাই করিনি। শসা দিয়ে নাকি অনেক ধরনের মাছও রান্না করা যায়, তবে আমার ইচ্ছা আছে আমি কিছু মাছও শসা দিয়ে ট্রাই করব। অনেক ইলিশ মাছ খায়, চিংড়ি মাছ খায়, আমি কখনোই খাই নাই, কারণ আমার কাছে কখনো এটা মাথায় আইডিয়া আসেও নাই। তো আজকে যেহেতু ডাল রান্না করতেছিলাম, তো একজন বললো ডালের সাথে একটু শসা দিয়ে রান্না করো, দেখবা খেতে অনেক ভালো লাগে। তখন চিন্তা করলাম ঘরে তো আমার শসাও আছে ডালও আছে, তো আমি একটু ট্রাই করে দেখি। শসা কাটতে কাটতে ডালটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। যখন ডালটা অর্ধেক সিদ্ধ হবে তখন দিতে হবে, কারণ শসা কিন্তু কুইকলি সফট হয়ে যাবে। তাই অর্ধেক সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি শসাটা অ্যাড করেছি। এখন জাস্ট নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিব। এখন শসা যতক্ষণ সিদ্ধ হবে এর মধ্যে আবার ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আর ওই পাশে হচ্ছে আমি এটাকে বাগার দেওয়ার জন্য কিছু পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি।
ঘরে আমার অন্যান্য খাবার আছে যেগুলো আমার একদম খেতে ইচ্ছা করছে না, ওগুলো আমার হাজব্যান্ড আর বাচ্চাটা খাবে। তাই আমার একটু ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছা করছিল, যেটা আমি রুটি এবং ভাত দুটো দিয়ে খেতে পারবো। তাই আমার এই রেসিপিটা করা। আদারওয়াইজ আমার ঘরে খাবার ছিল। ডাল শসা দুটোই সিদ্ধ হয়ে গেছে এবং পানিও অনেকটা কমে গেছে। এখন হচ্ছে আমি বাগার দিয়ে দিব। আর বাগার দিতে হচ্ছে আমি আমার নিজের হাতে বানানো ঘিটা ব্যবহার করছি, সাথে অল্প একটু তেল দিচ্ছি। এটা তেল ঘি দুটো দিয়ে করা যায়, তবে ঘি দিয়ে করলে আমার কাছে মনে হয় এটা ফ্লেভার এবং খেতে বেশি ভালো লাগে। তাই যেহেতু ঘরে ঘি ছিল আবার নিজের হাতে বানানো, এই জন্য এখানে ব্যবহার করছি। একটু জিরা, তারপর হচ্ছে এই শুকনা মরিচ আর ওই কেটে রাখা পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে এখন জাস্ট এটাকে বাগার দিব। চাইলে এখানে একটা তেজপাতা দিতে পারেন যাতে ফ্লেভার ভালো আসে। আমি যেহেতু আগে একটা তেজপাতা দিয়েছি তাই আর অ্যাড করলাম না। আমি ডালেও অনেক সময় তেজপাতা ব্যবহার করি, তেজপাতা ফ্লেভারটা আমার ভালো লাগে। আর আমাদের ওখানে সবসময় ডালে বাগারের সময় তেজপাতা ব্যবহার করে। এই সময় আমি চুলাটা একদম বন্ধ করে দিয়ে ফ্রেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। ধনিয়া পাতার এই কাঁচা কাঁচা একটা ফ্লেভার আর ফ্রেশ একটা স্মেল আমার কাছে প্রচুর ভালো লাগে। অনেকে দিয়ে কুক করে, কুক করলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা চলে যায়, তখন আর খাওয়ার সময় পাই না। তাই আমি একদম শেষের দিকে দিই যাতে কাঁচা কাঁচা ফ্লেভারটা ভাত খাওয়ার সময় আমি পাই। এটা যার যার চয়েস, কেউ অনেক আগে দিতে পারেন, কেউ আমার মতো এই সময়ও দিতে পারেন। অল্প একটু ভাত নিয়ে বেশি করে ডাল নিয়ে এটা খেতে যে কী ভালো লাগে। চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, মুড়ি দিয়ে খেতে পারবেন। তো এখন হচ্ছে আমি ভাত দিয়ে খাচ্ছি। এটা খেতে যে এত টেস্ট হয়েছে আমি নিজেও আশা করি নাই। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে ভীষণ মজা। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি হচ্ছে বাইরে বের হব। যারা কখনো খান নাই ট্রাই করে দেখেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। তো আমি চলে আসছি হচ্ছে একটা সোফার দোকানে, যেখানে আমি চেয়েছিলাম ভালো একটা সোফা, যেটা হচ্ছে আমি বেডও করতে পারবো আবার সোফা আকারে করতে পারবো। তা আমি যেহেতু সোফার শপে আসছি তো চিন্তা করলাম ঘুরে ঘুরে একটু দেখি। ফিউচারে তো আমার এমন সোফার কেনা খুবই ইচ্ছা। বাসা চেঞ্জ করলে আমার হচ্ছে এ ধরনের সোফা লাগবে। তো এখন হচ্ছে আমার বাসায় যা আছে তাতে আমি হ্যাপি, বাট আমার একটা সোফা বেড হলে ভালো হয়। তো আমি যতই এই শপে সোফা দেখছিলাম আমার কাছে ততই ভালো লাগছিল। অনেক সুন্দর সুন্দর সোফা আছে। আমি যে কোনো ফার্নিচার কেনার আগে তার সৌন্দর্যের থেকে বেশি চিন্তা করি এই জিনিসটা আমি কীভাবে ব্যবহার করব, আসলে কতটুকু সেফলি ব্যবহার করতে পারবো। আর নষ্ট হওয়ার একটা ব্যাপার থাকে যেহেতু ঘরে বাচ্চা আছে। যেমন কাপড়ের সোফা নিলে আপনার ঘরে বাচ্চা থাকলে দেখবেন অনেক ময়লা ফেলতেছে। আমার বাচ্চা যেরকম ওখানে মানে লেখালেখি করে সোফার উপরে, আমি কাবার লাগিয়ে রাখছি যাতে করে কাবার উপরে যা হওয়ার হয়। তো এরকমই যখন আমরা কিনি তখন সেটা চিন্তা করে কেনা উচিত। দেখলাম খুব সুন্দর সৌন্দর্য কিন্তু সবসময় থাকবে না, ব্যবহার করলে সব সৌন্দর্যই পরে নষ্ট হয়ে যায়। এই ধরনের সোফা তার বাসায় দরকার যার বাসায় কোনো বাচ্চা নেই, খুব কম মানুষ ইউজ করে। আর দুইটা সোফার রুম থাকলে ঠিক আছে, একটা খুব সুন্দর করে সাজিয়ে রাখলেন, একটা রাফলি ইউজ করলেন। আমি সবসময় লেদার সোফা প্রেফার করি। এটা মানে ক্লিন করা এত ইজি। আমার কিন্তু একটা 2 সিটারের লেদার সোফা আছে, যেটা যতই ময়লা হোক না কেন, যাই হোক না কেন, আমি ধুয়ে মুছে পরিষ্কার করলে একদম চকচক হয়ে যায়। তা আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আজকাল হচ্ছে লেদার সোফার থেকে বেশি হচ্ছে এ ধরনের কাপড়ের সোফা, ভেলভেটের সোফা এগুলো বেশি চলে। কিন্তু সত্যি কথা, যে ঘরে বাচ্চা আছে রেগুলার রাফলি ইউজ হয়, সেই ঘরে এই ধরনের সোফা ম্যাক্সিমাম 1 বছর এরকম থাকবে, এরপরে দেখবেন যে নষ্ট হয়ে গেছে। এগুলো যে সাজিয়ে রাখছে এভাবেই দেখতে সুন্দর, কিন্তু লেদার সোফা যেমন ইউজ করেও ভালো লাগে, অনেক দিন ব্যবহার করা যায়, নষ্ট হয় না সহজে। যদি একটু ভালো কোম্পানির থাকে আর একটু দাম দিয়ে কেনা হয়, আমার কাছে মনে হয় যে কয়েক বছর এমনিতেই চলে যায়। যদি আমার নিজের কাছেও এই কাপড়ের সোফাগুলো বেশি ভালো লাগে, কিন্তু ব্যবহারের কথা চিন্তা করলে আমার কাছে লেদার সোফাটাই বেস্ট মনে হয়। দেখি ইনশাল্লাহ বাসা চেঞ্জ করলে সেটার উপর ডিপেন্ড করে সোফা কিনবো। আমি যদিও ফিউচারের জন্য আজকে দেখতেছি যে একটা আইডিয়া নেই। আমি যেটার জন্য এসেছিলাম সেটা আমি এখানে পাই নাই। তারা বলল অর্ডার করলে হতে পারে, বাট খুবই এক্সপেন্সিভ, অথবা আপনি অন্য কোথাও দেখতে পারি অনলাইনে। তো পরে ওরা বললো এই ধরনের বড় সোফা নিয়ে যেতে, কিন্তু এই সোফা তো আসলে আমার ঘরে আপাতত জায়গা নেই। তবে সত্যি কথা ফিউচারের জন্য আমি একটু দেখতেছিলাম, আমি যেমনটা খুঁজতেছি সেটাও এখানে পাই নাই। অনেস্টলি বলবেন আপনারা কোন সোফা বেশি পছন্দ করেন, লেদার সোফা না কাপড়ের বা ভেলভেটের? অনেকে আমরা কাপড়ের সোফা কিনে পরে সেটাকে কাভার লাগিয়ে দিই। আমার কাছে জিনিসটা দেখতে একদম বাজে লাগে। যদি কাভারই লাগাইলাম তাহলে এটা কেন কিনবো, যেটা আমি নিজেও করি, হয়তো বা ফিউচারে আমিও করব। কিন্তু আমার কাছে মনে হয় একটা সোফা যদি আমরা ওপেনলি ইউজ করতে পারি সেটা কিন্তু অলওয়েজ দেখতে সুন্দর লাগে। কিন্তু কি করা, নষ্ট হওয়ার ভয়ে আমরা দামি সোফা কিনে পরে কম দামি কাভার দিয়ে এটাকে ক্লোজ করে দিই। এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। গেস্ট আসলে পরে আমরা সরায় দিই। গেস্ট ঠিকই আমাদের সুন্দর সোফা দেখে বসতেছে, অথচ আমরা ইউজ করছি কাভার, আর আমরা সেই সৌন্দর্যটা দেখতে পাচ্ছি না। এটা আমাদের না, মোটামুটি মনে হয় বিশ্বের অধিকাংশ মানুষের এই অভ্যাস। ভালো কিছু কিনে সেটাকে অনেক সেভ করে রেখে দিই, পরে আমরা সেটা ব্যবহার করতে পারি না। আমার ইচ্ছা আছে যে আল্লাহ যদি আমার ক্ষমতা দেয় আমি দুইটা সোফার রুম করব। একটা আমি লেদার সোফা রাখবো যেটা আমার বাচ্চারা অ্যালাউ হবে, আর আরেকটা হচ্ছে আমি ইউজ করবো, যেটা যত্ন করে সুন্দর করে আমি দেখে দেখে ইউজ করব। টাকা দিয়ে আমি কিনবো আর আমি দেখে সেটা ব্যবহার করব না, এটা আমার ইচ্ছা। আল্লাহ যদি সেই ইচ্ছা কখনো পূরণ করে। তো সোফা দেখতে দেখতে হচ্ছে আমার সময় শেষ হয়ে গেছে, মোটামুটি সোফাও আমার দেখা শেষ। এখন হচ্ছে আমি বাসায় চলে যাব। এই টি টেবিলগুলো দেখে আমার আরও ভালো লাগছিল। তো সবার কাছে কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, বাই।